হাই, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। যেমন একটা ধুন্ধুমার কাণ্ড করে আমি অফিস যাই, ঠিক এসেও আমার সেই রকমই কিছুটা হয়। অফিস থেকে এসে আমি একটুও বসি না। একবার যদি আমি বসে যাই ব্যাস, সেদিনের কাজ তো গেল। তাহলে বাইরের বলো, ঘরের বলো, যে কোনো কাজই বলো, যদি বুদ্ধি খাটিয়ে সময় বুঝে কাজ করা যায় তাহলে কিন্তু সব কাজই একটু সহজ হয়ে ওঠে। আমি চেষ্টা করি অফিস থেকে এসে একটুও না বসে একেবারে সবটা কমপ্লিট করে তারপরেই বসার। এখন যদি আমি বসে যাই কি জানি আমার আর কাজ করার ইচ্ছেই থাকে না। তো প্রথমেই এসে আমি একটু বাতাসার জল করে খাবো, কেন কি সারাদিন এই গরমে বাতাসার জলটা কিন্তু আমাদের জন্য খুব উপকারী। আমি কিন্তু অফিস থেকে ফেরার পরে চেষ্টা করি রোজই এরকম ধরনের কিছু একটা জল খাওয়া, যেমন বাতাসা, মিছরি, আখের গুড়, ডাবের জল আর বেলের শরবত। এগুলো খাওয়া কিন্তু এই সময় খুব উপকারী। এগুলো তোমরাও খেতে পারো, শরীরের জন্য ভীষণই ভালো। আর আমি চেষ্টা করি কোনো কাজ ফেলে না রাখার, হাতের সামনে চোখে যেই কাজটাই পড়ে সেটা একেবারে কমপ্লিট করে সেখান থেকে বেরোই, যাতে পরে গিয়ে আবার ওই কাজটা জমে না যায়। আমাদের কি আর শান্তি আছে? এই চারিদিকে বলে বলে আমাদের শক্তি আরও যেন বাড়িয়ে দিচ্ছে। মেয়েরা সব পারে, ঘরে বাইরে সব সামলাচ্ছে। এখন ফ্রেশ হওয়ার পালা। আর মামা আর্থের ফেস ওয়াশ দিয়ে আমি প্রায় রোজই ফেস ওয়াশ করি, আর আমার এটা বেশ ভালোই লাগে। এর মধ্যে বেশ ছোট ছোট বিটস আছে যেগুলো তোমার প্রত্যেক দিনের এই যে ডেড সেলগুলো সেগুলো রিমুভ করে দেবে, আর ছোটোখাটো একটা হালকা পাতলা স্ক্রাবিংয়েরও কাজ করে দেয়। তো এই জন্য আমার ফেস ওয়াশটা বেশ ভালো লাগে। বাড়িতে এসেই আমি ফার্স্ট কাজ করেছিলাম ফ্রিজ থেকে আটা মাখা ছিল সেটা বের করে রাখা আর বাতাসাটা জলে ভিজিয়ে রাখা। এতে করে কি হলো, আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে বাতাসাটাও জলে ভিজে গেল আর আটাটাও কিছুটা গরম হয়ে গেল। এবার আমার মাখতেও সুবিধে হবে। চলো এবার জলদি জলদি রান্নার কাজে যাওয়া যাক, কেন কি বাবানের আজকে ডিমান্ড যে রাত্রেবেলা রুটি আর ডিমের ভুজিয়া খাবে। তার আগে আমি বাতাসার জলটা খেয়ে নিই, আর এবার বাবানের জন্য কিছুটা বাতাসা আবার ভিজিয়ে রাখি, ও আস্তে আস্তেও এটা ততক্ষণে ভিজে যাবে। অফিসেও যেমন প্রত্যেক দিন নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হই, তেমন বাড়িতেও প্রত্যেক দিন নতুন করে কিছু শেখার সুযোগ পাই। কোন কাজটা কিভাবে করলে কত তাড়াতাড়ি করতে পারবো সেটা কিন্তু আমরা কাজ করতে করতেই শিখি। এটা তোমাকে বলে বা কেউ দেখিয়ে কোনোদিনই শেখাতে পারবে না। আটাটা সফট করে মেখে নিলাম, এবার ঝটপট রুটিটা করে ফেলি। আচ্ছা, আমরা মেয়েরা এত দায়িত্ব নিতে কেন ভালোবাসি? সব কাজ নিজের মাথায় নিয়ে নিই, আর তারপরে সেগুলোর চাপেই দিনে দিনে আস্তে আস্তে অনেক নিজের ইচ্ছে শখ আহ্লাদকে ভুলতে বসি। কিন্তু কেন সেটা করব? আসলেই কি সেটা করা ঠিক? উত্তর হলো কখনোই না। জীবন একটাই, কেন সেটাকে এভাবে হেলায় হারিয়ে ফেলবে? চয়েসটা একান্তই তোমার, চাইলেই তুমি সব কিছু সামলিয়ে নিজের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারো। হ্যাঁ, পরিশ্রম হয়তো একটু বেশি হবে, কিন্তু নিজের ইচ্ছের বিরুদ্ধে কেউ কাজ করাতে পারে না, সত্যি কেউ পারে না। শুধু তোমাকে শক্ত হতে হবে, তোমার পায়ের তলার মাটিটাও অনেকটা বেশি শক্ত করতে হবে, যাতে কেউ তোমাকে চাইলেই হেলিয়ে দিতে পারে না। তাই জন্যই এখন মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব প্রয়োজন। তাহলেই তুমি তোমার পুরনো ইচ্ছেগুলোকে নতুনভাবে রং দিয়ে আবার আকাশে ওড়াতে পারবে। এমন অনেক ইচ্ছে থাকে আমাদের মনে, যেগুলো হয়তো বলার ভয়তে কোনোদিন পূরণই হয় না। তাই এটাই বলবো যে যার মতো করে ভালো থাকার চেষ্টা করো, ভালোটাকে খুঁজে নাও খারাপের মধ্যে। দেখো, কথা বলতে বলতে রুটিও কিন্তু আমার করা হয়ে গেল প্রায়। আর এবার হচ্ছে রুটিগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেব। আমি প্রত্যেক দিনই এটা করি, কেন কি এতে কি হয়, অ্যাসিডিটির যে প্রবলেমটা থাকে রুটি খেলে সেটা হয় না। এই জন্য আমি প্রতিদিনই রুটিটা জাস্ট ধুয়ে একটুখানি শুকোতে দিয়ে দিই। এতে কি হয়, রুটিটা সফটও হয় আর খেলে কোনো অসুবিধাও হয় না। আর জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এর মধ্যেই আমার বাবানও চলে এসেছে, আর ওকে এবার বাতাসার জলটা করে দেবো, কিন্তু ওকে একটু বরফ দিয়ে দেবো, কেন কি ও একটু ঠান্ডাটাই খেতে ভালোবাসে। আর বাইরে থেকে এসে কিন্তু এইরকম বেশ ঠান্ডা ঠান্ডা খেতেই আসলে ভালো লাগে। তো যাই হোক, ওকে দিয়ে দিলাম। আর এবার চলো ট্রানজিশনের মাধ্যমে আমি ফটাফট পেঁয়াজটা কেটে নিলাম। কিন্তু ওই যে বললাম, এত ইজিলি তো ঝটাপট কাটা হয় না, সেটা কাটতেও সময় লাগে। আর এই যে আমি এখন পেঁয়াজ লঙ্কাটা কেটে নিচ্ছি। আমি পেঁয়াজ লঙ্কাগুলো কাটছি ততক্ষণ তোমরা আমাকে বলো তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। কিন্তু আমি তো ডিমের ভুজিয়া পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে করি, কিন্তু আজকে তো টমেটোটা ছিল না, ওই জন্য শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েই করছি। তোমরা ডিমের ভুজিয়া করলে কিভাবে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আগে আমি জানতাম যে পেঁয়াজ কাটার একটাই স্টাইল, এই যে যেমন করে আমি কাটছি, কিন্তু এই বাড়িতে আসার পর বাবানের থেকে জানতে পারলাম আলাদা আলাদা সবজির জন্য আলাদা আলাদা স্টাইলে পেঁয়াজ কাটিং হয়। এই যেমন ধরো, এই যে ডিমের ভুজিয়া করলে এটা এরকম লম্বা লম্বা করে কাটলে হবে না, এটা আবার মাঝখান থেকে কিউব কিউব করে কেটে দিতে হবে। তো ওইভাবেই কেটে নিলাম। আর এবার লঙ্কাটাও কুচি করে কেটে নিচ্ছি। যদিও আমার সব কিছু বটি দিয়ে কাটতে ইজি হয়, কিন্তু সব সময় বটি পাততেও ইচ্ছে করে না, তো সেই সময় আমি এরকমভাবে ছুরি দিয়েই ফটাফট কেটে নিই। আর এবার চলো ডিমটা ফাটিয়ে নিই। আর ডিমটা ফাটিয়ে ডিমের মধ্যে একটু লবণ দিয়ে পুরো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এই রোগটা কাদের কাদের আছে একটু জানিও তো। সারাদিনে যদি আমি এক ঘন্টা রান্নাঘরে থাকি তাহলে পঞ্চাশ বার তো আমার হাত ধোয়াই হয়ে যায়। আমি কি যা কিছু ধরি আবার গিয়ে হাত ধুই, আবার কিছু একটা করি আবার গিয়ে হাত ধুই, কেন যে এরকম হয় সেটাই বুঝতে পারি না। তোমাদের সাথেও কি এরকম হয়? গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ তেলটা গরম করার পরে তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে আরেকটু লবণ আর একটু হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম ডিমটা, আর এবার ডিমটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর তার সাথে একটা ট্রানজিশনের মাধ্যমে ডিমটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। এই যে ডিমের ভুজিয়া আমার পুরো কমপ্লিট। এখানে আমার রাতের ডিনার ডান, এই যে রুটি আর ডিমের ভুজিয়া। এবার আমি এটা নিয়ে একটা সাইড করে রেখে দিই, আর রান্নাঘরটা খুব ভালো করে আগে পরিষ্কার করে নিই, তারপর আমি খেতে যাব। কেন কি খাওয়ার পরে আমি আর কাজ করতে পারি না, তখন আমার একটু রেস্ট প্রয়োজন। যদিও খুব একটা নোংরা হয় না, কেন কি আমি কন্টিনিউ কাজ করতে করতেই পরিষ্কার করতে থাকি, একেবারে ফেলে রাখি না যে লাস্টে গিয়ে করব, তাহলে অনেকটাই কাজ বেড়ে যায়। আমি একটা একটা করে কাজ করতে থাকি আর সঙ্গে পরিষ্কারও করতে থাকি। আর আমাদের সারা দিনের গল্প হয় এই রাত্রেবেলা খেতে বসে। আমরা দুজন সারা দিনের সমস্ত কথা রাত্রেবেলা খেতে বসে বলি, দুজন খাই আর গল্প করি। তো আমরা তো খাওয়াটা এনজয় করছি, তোমরা তাহলে ততক্ষণে ভিডিওটা লাইক কমেন্ট করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। চলো টাটা।